গর্ভবতী স্ত্রীর চিকিৎসা ব্যয় নির্বাহ করতে ভ্যান চালক বন্ধুকে হত্যার পর ভ্যান চুরি করে মরদেহ পানিতে ভাসিয়ে দেয় দুই দুর্বৃত্ত। গত একত্রিশ জুলাই বৃহস্পতিবার রাতে মরদেহ উদ্ধারের পর শুক্রবার রাতে এই ঘটনার মূল হোতা দুই আসামিকে গ্রেফতার করেছে র্যাব পাঁচের সদস্যরা। এ নিয়ে শনিবার বেলা সাড়ে এগারোটায় নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে রাজশাহী র্যাব পাঁচ। র্যাব পাঁচের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ বলেন, নিহত ভ্যান চালক জিহাদ ও আসামি সাগর প্রামাণিক সুলতান তার বন্ধু। তারা একসাথে আড্ডা দিতেন। সাগর তার গর্ভবতী স্ত্রীর চিকিৎসা ব্যয় নির্বাহ করতে না পেরে সুলতানের সাথে জিহাদের ভ্যান চুরি করার পরিকল্পনা করে। সে মোতাবেক গত ত্রিশ জুলাই সন্ধ্যায় সিংড়ার চৌগ্রাম বাজারে জিহাদকে চেতনানাশক দ্রব্য খাওয়ায়। পরে জিহাদ অজ্ঞান হলে চলন বিলে নিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যার পর পানিতে ফেলে চলে যায়। পরদিন বৃহস্পতিবার রাতে সিংড়ার ইটালি ইউনিয়নের কলেজ পাড়া থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পরে র্যাব এ নিয়ে ছায়া তদন্ত শুরু করে। পরে র্যাব আটক করে Nator এর সিংড়ার সাগর প্রামাণিক ও সুলতান প্রামাণিককে উদ্ধার করে ভ্যান এবং মোবাইল। আটকের পর আসামিরা হত্যার কথা স্বীকার করেছে। র্যাব জানিয়েছে, হত্যা মামলায় তাদের Nator থানায় সোপর্দ করেছে।
একত্রিশ জুলাই অর্থাৎ বৃহস্পতিবার Nator জেলার সিংড়া এলাকার কলেজপাড়া নামক স্থানে রাস্তার পাশে বন্যার পানিতে অজ্ঞাত পরিচয়ের একটি মৃতদেহ পাওয়া যায়, যার মুখ বাঁধা অবস্থায় ছিল, অর্থাৎ তাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের কোনো প্রকার ক্লু ছিল না, যেহেতু রাস্তার পাশে বন্যার পানিতে ভাসমান অবস্থায় মৃতদেহ পাওয়া যায়। আমাদের র্যাব ফাইভ একটি ছায়া তদন্ত শুরু করে দায়ী ব্যক্তিদের খুঁজে বের করার জন্য, বাট আমরা কোনো ধরনের ক্লু পাচ্ছিলাম না। পরবর্তীতে আমরা আমাদের একটি চৌকস দল তাদেরকে আসামিদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়, আসামি সুলতান এবং সাগর। হত্যাকাণ্ড সংঘটিত হয় গত বুধবার। নিহত জিহাদ হত্যাকারী দুইজনের পূর্ব পরিচিত ছিল। খুন হওয়া ব্যক্তি মূলত একজন ভ্যান চালক, তার এই ভ্যানকে নিয়ে যাওয়ার জন্যই হত্যাকাণ্ড সংঘটিত হয়। তারা যেহেতু পূর্ব পরিচিত পূর্ব পরিচিত ছিল, গত বুধবার দিন সিংড়া বাজারে তারা একসাথে আড্ডা দেয়। পরবর্তীতে ভ্যান এই ভ্যান চালককে ঘুরতে নেওয়ার জন্য চলনবিল এলাকার দিকে যায়। হত্যাকারী দুজন তাকে পরবর্তীতে জবানবন্দিমূলক স্বীকারোক্তি দিয়েছে আমাদের কাছে। সফট ড্রিঙ্কের সাথে চেতনানাশক ওষুধ মিশিয়ে তাকে প্রথমে অজ্ঞান করে, তো স্বাভাবিকভাবেই তার ঘুম চলে আসে, ভ্যানের উপর সে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে তারা ভ্যানের টিউব দিয়ে গলা পেঁচিয়ে তাকে হত্যা করে হত্যা করে রাস্তার পাশে বন্যার পানিতে ফেলে যায় এবং ভ্যান নিয়ে যায়। পরবর্তীতে আমরা হত্যাকারী দুজনের কাছ থেকে এই খুন হওয়া ভিকটিমের মোবাইল ফোন এবং ছিনতাই হওয়া যে ভ্যান, এই ভ্যান উদ্ধার করতে সক্ষম এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। আপনারা জানেন যে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের ঘটনা হয়েছে। রিক্সা বা হত্যা করে এই সকল যানবাহন নিয়ে যাওয়া হয়। তো আমরা একটা সতর্কবার্তা দিতে চাই, যারা এ ধরনের আছেন তারা সতর্ক থাকতে, কারণ চেতনানাশক ওষুধ খাওয়ানোর মাধ্যমে এই ধরনের ঘটনা। নির্জন এলাকায় চলাফেরা করতে আরেকটু সতর্ক হওয়া, আর যারা এই ধরনের জঘন্য এবং নিকৃষ্ট কাজ করছেন তাদের জন্য সতর্কবার্তা, আপনাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আর আমি অধিনায়ক র্যাব ফাইভ হিসেবে আমার দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের ঘটনা যাতে সংঘটিত না হয় সেজন্য আমরা আরো বেশি সোচ্চার থাকবো। ঘটনা ঘটে যাওয়ার পর একজন নিরীহ ব্যক্তি, ভ্যান চালক, অত্যন্ত সাধারণ মানুষ এবং নিরীহ হলেও আমরা কিন্তু এই হত্যাকাণ্ড কারা সংঘটিত করলো উদ্ধারের জন্য কিন্তু তাৎক্ষণিক আমাদের কার্যক্রম শুরু করি, যাতে করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার মাধ্যমে এই ধরনের জঘন্য অপরাধ এই ধরনের জঘন্য অপরাধ যাতে বন্ধ করা যায় সেই জন্য আমরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করি। ধন্যবাদ। খেতে দিল, এটা তো খোলা অবস্থায় ছিল নিশ্চয়ই, তার সামনে খোলা হয়নি। আর নির্জন এলাকার দিকে সন্ধ্যার পরে নিয়ে যেতে চাচ্ছে, চলনবিল এলাকার দিকে, এই ধরনের নির্জন এলাকায় কেন যেতে হবে? এগুলো অ্যাভয়েড করা উচিত। নির্জন এলাকায় যাওয়া যদি অ্যাভয়েড করা যায় তাহলে হয়তো, মানে সতর্কতা বলতে এটাই তো বোঝাচ্ছি। আমরা তো আমরা নিজেরাও তো, আপনারাও যে কোনো জায়গায় যাওয়ার আগে তো নিশ্চয়ই আপনি চিন্তা ভাবনা করেন যে আপনি কোথায় যাচ্ছেন, সময়টা কেমন, কাজের জন্য তো বিভিন্ন জায়গায় যেতে হবে, কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা না। সতর্কতা বলতে ওই সফট ড্রিঙ্কসের বোতলটা তো নিশ্চয়ই খোলা ছিল তাকে দেওয়ার আগে।
Sharmin Shimu, Barendra television.
Audio Jungle. Audio Jungle.